নেত্রকোনা থেকে আগত আমাদের সকলের পরিচিত ব্যক্তিত্ব হযরত মাওলানা রফিকুল ইসলাম মাদানী দামাত বারাকাতুহু। সকলে নারায়ে তাকবীর। মাদানীর আগমন, মাদানী সাহেবের আগমন। সংগ্রামী তৌহিদি জনতা, সর্বস্তরের জনগণ, টঙ্গীর সর্বস্তরের জনগণ, আপনারা নিরাপত্তা চান, আমরা সকলে নিরাপত্তা চাই। আমরা জানি আমাদের টঙ্গীতে, গাজীপুরে প্রতিনিয়ত ছিনতাই হচ্ছে, ডাকাতি হচ্ছে, এমনকি মেন রোডে দিবালোকে প্রকাশ্যে প্রতিদিন ডাকাতি হচ্ছে।
ভাইজান একটু পিছনে যাই, আমরা একটু পিছনে যাই।
অনেক ওলামায়ে কেরামের গাড়ি ভাঙচুর করে ডাকাত দলের সদস্যরা সর্বস্ব লুটে নিচ্ছে। সাধারণ মানুষ, মহিলা পর্যন্ত, রোগী পর্যন্ত নিরাপদে না। যখনই আমাদের টঙ্গীতে গাড়িগুলোর জ্যাম হয়, তখনই ছিনতাইকারীরা, ডাকাত দলরা দল দল বেঁধে দলবদ্ধভাবে আমাদের টঙ্গীতে তারা লাঠি সোটা, রামদা, লম্বা ছুরি, চাপাতি, দেশীয় অস্ত্র নিয়ে, রড নিয়ে আমাদের দেশের জনগণের মাল লুণ্ঠন করার জন্য গাড়িতে ভাঙচুর করে এবং জনগণের শরীরে হামলা করে। আমি গত চার দিন আগে হামলার শিকার হয়েছি গাজীপুরা সাতাইশের আগে। হ্যাঁ, গত নয় তারগাছ এলাকায় গত নয় জানুয়ারি রাত সাড়ে তিনটা বাজে আমার গাড়ি তখন ময়মনসিংহ থেকে টঙ্গীর উদ্দেশ্যে আসছিল। সাড়ে তিনটা বাজে তারগাছ নামক জায়গায় গাজীপুরা সাতাইশের একটু আগে, ফ্লাইওভারের একশো গজ আগে আমাদের গাড়ি জ্যাম ছিল। ওখানে দশ বারো জন ডাকাত দলের সদস্য দেশীয় অস্ত্র নিয়ে অনেক মানুষের গাড়ি ভাঙচুর করেছে, এমনকি আমার গাড়িতেও ভাঙচুর করেছে। আমার গাড়িতে আমার টুপি ছিল, পাগড়ি ছিল, এগুলো নিয়ে গেছে। আমার মোবাইল, টাকা পয়সা, ব্যাগ এবং অন্যান্য জরুরি কাগজপত্র নিয়ে গেছে। নির্মম ভাবে, ভয়ানক ভাবে আমাদের গাড়িতে ভাঙচুর করে হামলা চালায়। এভাবে শুধু আমাদের গাড়ি নয়, দশ পনেরোটা গাড়িতে হামলা করেছে। এটা শুধু নয় তারিখের ঘটনা নয়, প্রতিনিয়ত এমন ঘটনা আমাদের গাজীপুরের টঙ্গীতে ঘটছে, আমাদের টঙ্গী বাজারে ঘটছে, সাতাইশে ঘটছে, স্টেশন রোডে ঘটছে। আমাদের প্রশাসন ভাইদের কাছে আমরা অভিযোগ দিয়েছি, তারা কিভাবে কাজ করছেন আমরা জানি না। আমরা তাদের কাছে দাবি জানানোর জন্য এখানে একত্রিত হয়েছি। অনতি বিলম্বে যেন এই দোষীদেরকে আপনার দোষী সাব্যস্ত করে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হয় এবং আমাদের টঙ্গীর মানুষ নিরাপত্তা চায়। এখানে টঙ্গী গাজীপুরের এই মেইন রোডে, এই হাইওয়ে রোডে কয়েকটা জেলা।
আপনারা চিহ্নিত করুন এলাকায় কোন ছেলেগুলো এই ডাকাতিতে জড়িত হয়, এই সমস্ত ছেলেগুলোর নাম দেন। এবং শুধু নাম নয়, সামাজিক প্রতিহত করার একটা সবচেয়ে সহজ মাধ্যম হলো এদের ছবিগুলো তুলুন, ছবিগুলো তুলে এলাকায় বড় বড় করে ছবিগুলো টানিয়ে দেন এবং এদের প্রত্যেককে বলবেন নাম ঠিকানা বলে বলে যে এদেরকে প্রতিহত করবার জন্য, এবং আইনানুগ ব্যবস্থা প্রশাসন যেন নেয়, এই জন্য সকলের পক্ষ থেকে প্রতিবাদ করতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে নিরাপত্তার চাদরে আবৃত রাখুন এবং আমাদের প্রত্যেকটা এলাকায় যেন ডাকাত দল থেকে আমরা মুক্ত থাকতে পারি, সেই কথা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা এখন ইনশাআল্লাহ থানায় যাব প্রশাসনের সাথে কথা বলবার জন্য। তবে আমার বিনীত অনুরোধ থাকবে যে আপনারা যারা এসেছেন, আমি শুকরিয়া জানাই সকলের প্রতি, কিন্তু আপনারা এখন থাকার দরকার নেই। আমরা জাস্ট কথা বলবো। আমরা আসছি, প্রতিবাদ জানিয়েছি, কথা বলবার জন্য আসছি। ইনশাআল্লাহ আমরা কোনো বিশৃঙ্খলা করবো না এবং আমরা যার যার অবস্থানে চলে যাব। আমি, মামা, আমরা কয়েকজন ইনশাআল্লাহ গিয়ে প্রশাসনের সাথে কথা বলবো এবং এটার কি ব্যবস্থা, আমরা তাদেরকে কি সহযোগিতা করতে পারি, তারা কি সহযোগিতা করতে পারে, এটা নিয়ে কথা বলে ইনশাআল্লাহ এখান থেকে বিদায় নিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঠিক আছে, আমরা যার যার অবস্থানে চলে যাই, যার যার জায়গায় চলে যাই, দোয়া করি আল্লাহ যেন আজকের এই সমাবেশকে কবুল করেন, যারা পরিশ্রম করেছেন আল্লাহ যেন কবুল করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
শুনছেন, যেটা বলে এটাই রাখবেন।
এখনই আপাতত ওইভাবে আমরা সার্বিক ব্যবস্থাপনার বিষয়টা আমরা পরবর্তীতে আলোচনা করব, কিন্তু আপাতত আমরা প্রশাসনের সাথে আলোচনা করতে আসছি যে তারা কি কি বিষয়গুলো পাইছে এবং কাদেরকে এগুলোতে জড়িত পাইছে এবং এদের পিছনে ইন্ধনদাতা কারা, কারা এদেরকে আবার ছাড়িয়ে আনতেছে। ওনারা বলছে, ওনাদের একটা বক্তব্য পাওয়া গেছে যে ওনারা নাকি আবার ধরতেছে কিন্তু ছেড়ে দেয়, আবার ওরা চিন্তাই করে। এই লোকগুলো কারা এবং কারা শেল্টার দেয়, এগুলোর পিছনে হাত কাদের, এগুলো আমরা জানবো এবং এলাকাবাসীকে জানাই দেবো, আমরা দেশবাসীকে জানাই দেবো।
আচ্ছা, এই এখন যে যাচ্ছেন, এখন কি কোনো স্মারকলিপি বা কোনো কিছু এরকম কিছু দিবেন কি?
স্মারকলিপি, হ্যাঁ হ্যাঁ আমরা আমরা একটা লিখিত আকারে একটা প্রস্তাবনা দিয়ে আসবো এবং এই প্রস্তাবনার ব্যাপারে তারা কি ব্যবস্থা নিবে এবং আমরা কি সহযোগিতা করতে পারি, এটা একটা আলোচনা করে চলে যাবো।